সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা কথা বলবো পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে ছুটি সংক্রান্ত বিষয়ে। আজকে আমরা বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটা চিঠি দেখতে পাচ্ছি। এখানে বলা আছে, বাংলাদেশ সুপ্রিম কোর্টের উভয় বিভাগ আগামী পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে সাধারণ ছুটি ঘোষণা সংক্রান্ত, এবং ভেতরে যেটা বলা আছে সেটি হলো প্রতি বছর পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে যেহেতু ঘোষণা করা হয়েছে, সুতরাং এই দিনটাতে কিন্তু সাধারণ ছুটি থাকবে। এখন দেখার বিষয় যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকে কিনা, বা বন্ধ থাকলেও আমাদের কোনো করণীয় বা কোনো নির্দেশনা আছে কিনা। যেহেতু এর আগে আমরা দেখেছি সাধারণ ছুটি এরকম থাকলেও অনেক সময় বিভিন্ন দিবস উপলক্ষে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে করণীয় বিভিন্ন বিষয় সম্পর্কে নির্দেশনা দেয়। সো আমরা আশা করছি আজকালের মধ্যেই মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি থেকে হয়তো শিক্ষা প্রতিষ্ঠানে এ ব্যাপারে কিন্তু চিঠি আসবে। যদিও এই চিঠিটি সুপ্রিম কোর্টের, সুতরাং এই চিঠিটার যেহেতু অনুলিপি বিভিন্ন দপ্তরে দেওয়া আছে, সুতরাং আমরা দু একদিনের মধ্যেই মাউশির চিঠিও পেয়ে যাব যে অ্যাকচুয়ালি জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসাবে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে নাকি শিক্ষার্থীদের কোনো কাজে সম্পৃক্ত করতে হবে। সো আমরা একটু অপেক্ষায় আছি, আমরা এই ব্যাপারে আপডেট তথ্য পেলেই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে যেহেতু সাধারণ ছুটি থাকবে, সাধারণত এই দিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারপরেও আমরা অপেক্ষা করছি, এটা যেহেতু সুপ্রিম কোর্টের চিঠি, সুতরাং এর আলোকে হয়তো মাউশিও তার আওতাধীন যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, স্কুল, কলেজ, মাদ্রাসা বা অন্যান্য দপ্তর যারা আছে, কারিগরি, হ্যাঁ, সকল দপ্তরই কিন্তু যথাসময়ে এই ব্যাপারে কিন্তু চিঠি ইস্যু করবে এবং সেটা পাওয়া মাত্র আমরা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। অবশ্যই আপডেট তথ্য পেতে সাথেই থাকবেন। ধন্যবাদ।